করতালি ওই আকাশে উড়ে যাচ্ছে আরাফাত রহমান কোকো স্মৃতি আকাশে ওড়ে উড়ে যাচ্ছে আমাদের ওই মেলন আহাত ফুটবল একাডেমি, ওই সিরাজগঞ্জ যমুনার পাড়ের দলটি। ভাই পৌরসভার পানিটি বন্ধ করেন যারা দায়িত্বে আছেন, এবং ব্যানারটি ছেড়ে দিবেন।
হ্যালো,
ওই যে
বারবার বলার পরে আমি পৌরসভা অনুরোধ করছি, পৌরসভা ভবনে যারা পানি ছাড়ছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, পানি ছাড়বেন না, দয়া করে পানি ছাড়া বন্ধ করুন, কারণ পানি গড়িয়ে মাঠে আসছে, আমাদের দর্শক ভাইদের অসুবিধা হচ্ছে। তারা পৌরসভায় পানি ব্যবহার করছেন, পানি ছেড়ে দিচ্ছেন, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা পৌরসভার পানিটা আপাতত একটু বন্ধ রাখুন।
ওই সৈয়দপুর সীমানায় শুরুতেই যেন মিলন গতি সম্রাট, ওই দিনাজপুর জেলার চিরির বন্দরের চিরি ভালো খেলে আমরা কিন্তু জানি। ওই মিলন বাধা দেবার চেষ্টা করছে সেখানে লিখনকে, আবার মিলন মিলন রাখতে পারলেন না সেখান থেকে রাকিব, এবারে দুর্গা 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 থেকে মুরগা, মুরগা থেকে বেটি ও ঠিক করেছেন, সেখানে হেঁটে যাওয়ার চেষ্টা মিলন, হেড করতে পারলেন না সেখানে কিন্তু ওই মার্শাল আর্ট রুবেল, এই বদরগঞ্জের আলু কি করে খালু, দুই নম্বর জার্সি পড়তে খেলোয়াড় ওই সিরাজগঞ্জ আহাদ স্পোর্টিংয়ের হয়ে খেলছেন কিন্তু এই রুবেল মাইনাস করে দিলেন সেখানে দুর্গা, দুর্গা চেকিং করছেন কিছুটা টেনে ধরবার কারণে সঙ্গে সঙ্গে রেফারির বাঁশি, আবার কিন্তু ফাউল। এই যাত্রায় দর্শকরা কিন্তু প্রস্তুত। আহাদ ফুটবল একাডেমির লিখন আড়াআড়ি ভাবে সম্পদের উদ্দেশ্যে রাইট ব্যাক এই ভালো মানের ফুটবলার, এই সম্পদ কিন্তু আর্মির চাকরি পেয়েছিল জানেন। ওই খেলা পাগল ছেলেটি শুধু খেলবে আর বাড়ি যাবে, বিয়ে করবে ওই বাড়িয়ালির কাছ থেকে পা টিপে নিবে, সারাদিন খেলবে আর বাড়ির যায় যত্ন নিবে। এ যাত্রায় রাকিব ঠিক করেছেন, উদ্দেশ্য ওয়াহাব, সেখানে রকি বাধা দিলেন, সম্পদ পেয়েছেন, বুক পেতে দিতে হাত পেতে দিলেন। আবার কিন্তু হীরা ঘোষ, হীরা ঘোষ দ্রুত গতিতে সেখানে প্লাবনের বাধা, প্লাবন দেখছেন কাকে দেবেন, ছোট্ট করে বাড়ালেন রাহা, সেখান থেকে আবার প্লাবন ওয়ান করে ছোট্ট করে দেওয়ার চেষ্টা দিয়েছেন, মাইনাস করে সুযোগের উদ্দেশ্যে সুযোগ দেখছেন কাকে দেবেন, আহা ক্লিয়ার করার চেষ্টা, আবার কিন্তু আক্রমণে বাধা দিলেন নুরুজ্জামান। প্রতিভায় ফুটবল হচ্ছে, ছন্দে গন্ধে কিন্তু মাতিয়ে রাখছে দিনের পরীক্ষিত ফুটবলার সানি, ভালো খেলে আমরা জানি, দিয়েছেন প্রতিপক্ষের সীমানায়, সেখানে রুবেল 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 লম্বা করে ক্লিয়ার করতে সক্ষম হবেন অসতীর্থ খেলোয়াড় সুজন, দিয়েছেন রাহাতের উদ্দেশ্যে সামনে বাড়ালে গরম হবেন একটু পরেই ফিরান দাঁড়ান আওয়াজ করবো সেই সময় আবার লিখন ওই নাটোরের কাঁচা গোল্লা ছোট্ট করে রাহাত আড়াআড়ি ভাবে মধ্যমাঠে বল আক্রমণে সিরাজগঞ্জ হাত সেমিফাইনালে হ্যাটট্রিক রাহাত ঢুকে পড়েছেন, বাধা দিলেন নুরুজ্জামান।
খা শালারা গোল খা, বল শর্ট করবে শালারা।
এ যাত্রায় আমার পাসপোর্ট আক্রমণ ছোট্ট করে রকির উদ্দেশ্যে, রকি লেফট থেকেই
এ হয়নি, এটা আর কত হয়নি।
পিছনে যারা রয়েছেন বসে বসে পড়েন, পিছনে অনেক দর্শক ভাই দেখতে পাচ্ছেন না আজকের কিন্তু খেলা। দুর্গা এই যাত্রায় আক্রমণে পাকার মাথা জয়পুরহাট দিয়েছে নারায়ণী নুরুজ্জামান ঢোকার চেষ্টা করছেন নুরুজ্জামান, আক্রমণে নুরুজ্জামান ওই একাই খেলেন তামান, সেখানে কিন্তু রাকিব, আবার দুর্গা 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 রাঙ্গা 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 দর্শক জয়পুরহাট পাকার মাথা চিকচিক করে বলে মোঠানায় পাতা। ওই ফেসবুকে ঢুকে দেখি কালো মেয়ে হয়ে যায় সাদা, ওই সময় হয়ে যায় আমি গাধা। বাড়িয়েছেন সেখানে হীরা ঘোষ, রাখতে পারলেন আবার সম্পদ। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে আজকের এই ফাইনাল খেলা অতিবাহিত হচ্ছে। নাটোরের কাঁচাগোল্লা লিখন রেখেছেন, একেবারে ছুটকি বেঁধেছেন। মধ্যমাঠে দুর্গা একটা প্যাচ দিলেন, এই প্যাচ কাটাতে পারলেন না, আবারও কিন্তু রকি ছোটখাটো ধরতে। দর্শকদের আওয়াজ একেবারে চোখে পড়বার মতো। হোসেন ভাই, দর্শক কিন্তু এখানকার অনেক ভালো কথা বলে। সুপ্রিয় দর্শক, এবারে কর্নার লাভ করেছেন, ওই গোলের হাফ চান্স বলা হয়ে থাকে, এই হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করতে পারে কিনা দেখবার বিষয়। সুপ্রিয় দর্শক, খেলার এই যখন অবস্থা, প্রথমবারের মতো ধারাভাষ্যের পরিবর্তন, আসছেন হোসেন ভাই।
ধন্যবাদ আসাদ ভাই। বলতে বলতে জয়পুরহাট পাকার মাথায় এই মুহূর্তে ঢুকে পড়েছেন যথারীতি। বলতে বলতে আরো একবার চান পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা সিরাজগঞ্জ। এই মুহূর্তে বল কেড়ে নিয়েছেন পাকার মাথা ফকির জয়পুরহাটের পক্ষে দুর্গা থেকে আবার নুরুজ্জামান রাইট ব্যাক থেকে ব্যাক পাস করেছেন এবারে দুর্গা বল করেছেন রাঙ্গার উদ্দেশ্যে রাঙ্গা রাঙ্গা ফুল পাস করেছেন প্রতিপক্ষের দুর্গার উদ্দেশ্যে লিখন নাটোরের কাছে গোল্লা। বলতে বলতে আরো একবার কেড়ে নিয়েছেন ওখানে।
বল খালি মিস করছে, খালি মিস করছে, খালি মিস করছে বল রে।
রূপসী ও রূপসী তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। একেবারে ছাদের উপরে তিনজন দেখছেন খেলা। এদিকে একজন ভদ্র ছেলে দেখেন টিনের ছাউনির উপরে, তার কাছে কেউ নেই, তার পাশে কেউ নেই। মাঝে মধ্যে লম্বাকে লাভ করেছেন অবস্থায় আরো একবার সুপ্রিয় মন্ডলী ভুলে যাবেন না। আর হচ্ছে ফাইনাল খেলা শেষে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা দেখে যাবেন, মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এই মাঠে।
কয়ে দিতে মনে হয় তুই মিস করিস। কোয়া যাবে না বোধ হয় তো। এই শেষবার গোল, এই গোল যদি আটকাতে পারে তাহলে জয়পুরহাট জিতে গেল, জয়পুরহাট জিতে গেল, জয়পুরহাট জিতে গেল, জয়পুরহাট জিতে গেল।